আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা একদম পরন্ত বিকেল, এখন বিকেল 5টা প্লাস বাজে, কিছুক্ষণের মধ্যে আজান হয়ে যাবে। তো ওদেরকে নেওয়ার আগে, শেডে নেওয়ার আগে ওদেরকে আবার একটু খাবার দিব এবং আপনাদের সাথে শেয়ার করব যে আমার হাঁস মুরগি, সিল্কি মুরগিগুলো, এটা ছাদের দ্বিতীয় অংশ। হ্যাঁ বন্ধুরা, এখানে ছাদের দ্বিতীয় অংশে এই শুধুমাত্র শৌখিন মুরগিগুলো থাকে এবং এদেরকে 3 থেকে 4 বার না, আরও বেশি, 5 থেকে 6 বার পর্যন্ত খাবার দিই। দেখেন এখনই সন্ধ্যা হয়ে আসছে, বা কিছুক্ষণের মধ্যে হয়তো মাগরিবে আজান হয়ে যাবে। তো তাই চিন্তা ভাবনা করলাম ওদেরকে শেডে ঢুকানোর আগে আরেকবার অন্তত খাবার দিয়ে নেই, দেখতে পাচ্ছেন। আর মূলত বন্ধুরা এই ছাদটা আমার সম্পূর্ণ ফলের বাগান, ছাদের দ্বিতীয় অংশটা পুরোটাকে রেখে দিয়েছি ফলের বাগানের জন্য। ফল, ফুল, সবজি, বুঝতে পারছেন। দেখেন সবজি বাগানগুলো, এই যে এখনও কিন্তু দুন্দুল ঝুলছে, আপনাদের দেখাতে চেষ্টা করছি। এই দেখেন এখনও গাছে গাছে দুন্দুল, দেখেন কীভাবে ঝুলছে। হ্যাঁ, এরপরে এই দেখেন ফল গাছ, বড়ই গাছে দেখেন কী পরিমাণ বড়ই হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন গাছে বড়ইগুলো দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, যদিও দেখেন হাউস করে দিয়েছি, প্রচুর বড়ই হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছে মুচি চলে আসছে, আপনারা দেখেন। এই যে দেখুন কাঁঠাল গাছে মুচি চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কাঁঠাল গাছে মুচি চলে আসছে। এই দেখেন কাঁঠাল গাছে মুচি আসছে। আশা করি এবছর কাঁঠাল না পেলেও আগামী বছর ইনশাআল্লাহ কাঁঠাল পাবো এবং আপনাদের সাথে রিভিউ দিব ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন, দেখেন আমাদের ডালিম গাছে ডালিম হয়েছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন কত সুন্দর ডালিম, দেখতে পাচ্ছেন গাছের ডালিম। এই দেখেন ডালিম পেকে গিয়েছে, এই দেখেন গাছের ডালিম ঝুলছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন গাছে পেয়ারাগুলো, এই যে দেখুন পেয়ারাগুলো গাছে কীভাবে পেয়ারা ঝুলছে। দেখেন শীতের বেলায় প্রচুর পেয়ারা গাছে গাছে ঝুলছে। এই দেখেন পাখি খেয়ে, এই দেখেন পাখি করছে কি, দেখেন দেখেন এই দেখেন খেয়ে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন গাছে কী রকম পেয়ারা হয়েছে, একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন দেখেন কত সুন্দর গাছে পেয়ারা হয়েছে, আবার পেয়ারা কিছু নষ্ট হয়েছে। দেখেন গাছে ডালিম ঝুলছে, দেখতে পাচ্ছেন কী রকম পেয়ারা হয়েছে, একটু দেখতে পাচ্ছেন। দেখুন না বন্ধুরা, চলে আসুন আমার ছাদে, এই ছাদের দ্বিতীয় অংশে আপনাদের ফল বাগানে সবাইকে স্বাগত। বাবা আপনারা সেই ফলগুলো ভক্ষণ করবেন ইনশাআল্লাহ। তো সর্বোপরি এখানে আমার সিল্কি মুরগিগুলোই বিচরণ করে, আর কোনো মুরগি থাকে না। আশা করি আস্তে আস্তে হয়তো কিছু মুরগি বাড়াবো, সবগুলো শৌখিন মুরগি। এই সাইডে শৌখিন মুরগি ছাড়ানো কোনো মুরগি রাখলে যেহেতু একটা ফাঁকা জায়গা একদম বের হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই ফাঁকা, সম্পূর্ণ ফলের গাছ। আপনারা দেখেন এই যে এটা লেবু গাছ, এই দেখেন এটা দেখেন, এই যে এখানে লেবু দেখেন গাছের মধ্যে কী পরিমাণ লেবু হয়েছে দেখতে পাচ্ছেন। গাছটা এতটুকু একটা ডালা, দেখেন ডালার মধ্যে কত লেবু, দেখেন এই যে ঝাঁকে ঝাঁকে লেবু, দেখেন এতটুকুর মধ্যে দেখেন লেবু। এখন শীতকাল, লেবু নাই, হ্যাঁ ম্যাক্সিমাম গাছেই লেবু নাই। দেখেন আমার কাছে কিন্তু লেবু ভরা। কি বুঝতে পারলেন যে প্রচুর লেবু হয়, এটাই বোঝানোর চেষ্টা করেছি বন্ধুরা।
আর দেখুন বন্ধুরা, এই যে এখানে গোলাপ গাছও আছে, আমরা খেয়াল করছেন গোলাপ গাছ, পেয়ারা গাছ, লিচু গাছ, কি নাই সব ধরনের ফলের গাছ আমার এই ছাদে বিদ্যমান। দেখেন কাঁঠাল গাছে, এখানে কাঁঠাল গাছের লাল পাতাগুলো পড়ে নতুন করে পাতা গজাবে। আর এটাই হয়তো এখন শীতের মুহূর্ত এবং কিছুক্ষণের মধ্যে হয়তো আজান হয়ে যাবে। দেখেন কত সুন্দর একটা, এটা হচ্ছে কিউজাই আম গাছ বন্ধুরা, এটা কিউজাই আম গাছ। দেখেন নতুন পাতা ছেড়ে কত সুন্দর দেখাচ্ছে। আর এটা হচ্ছে চিয়াংমাই প্রজাতির আম গাছ। আর বন্ধুরা দেখেন এখনও আমার গাছে আমড়া ঝুলছে। দেখেন গাছে কিন্তু এখনও আমড়া আছে, দেখেন কত সুন্দর আমড়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছে আমড়াগুলো ঝুলছে। তো সর্বোপরি এই টোটাল এই বাগানটাই আমার সবজি বাগান। দেখেন বড়ই গাছে কত সুন্দর বড়ই, একটু লোক দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর বড়ই, দেখেন এই দেখেন বড়ইগুলো সব বাড়তে হয়ে আছে, হয়তো আরও কিছুদিনের মধ্যে বাড়তে হয়ে যাবে এবং খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। আরও সপ্তাহ দুয়েক লাগবে বন্ধুরা। তো ওরা খাওয়া দাওয়া করছে, আমিও আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। তারপরে হয়তো ওদের সাথে যে শেডে নিয়ে যাবো, সেটার দৃশ্য হয়তো দেখাবো না, কারণ সেই দৃশ্য দেখাতে গেলে যেহেতু ক্যামেরাম্যান আমি একা, ভিডিও ম্যান আমি একা, ভয়েস ম্যান আমি একা এবং ছাদটাকে ঘুরে দেখাচ্ছি আমি একা, তাই সমস্যা হয়ে যাচ্ছে। আর এই দেখুন এখানে আপনাদের কিছু দেখানোর চেষ্টা করছি যে নতুন অতিথিগুলো বড় হচ্ছে, এগুলো দেখতে পাচ্ছেন সিল্কি বেবিগুলো, টার্কি বেবি, আর এই দেখেন ফাইটারের বেবি, এবং এটা হলো কলম্বিয়ার লাইট ব্রাহ্মার বেবিগুলো, যদিও এগুলো ভিতরে ঢুকে আছে, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। তো সর্বোপরি ঘুরে ঘুরে দেখাবো, এগুলো আস্তে আস্তে বড় হোক, আবার যখন এখানে নিয়ে আসবো তখন। তো ওরা দেখেন এখনও খাওয়া নিয়ে খুবই ব্যস্ত। তো বন্ধুরা চলুন আমরা আরেকটু দেখাই ঘুরে ঘুরে। দেখতে পেলেন এই দেখেন কিছু বড়ি কিন্তু নষ্ট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিছু বড়ি নষ্ট হয়ে গিয়েছে। আর এই যে এটা হলো আপেল কুল, দেখেন আপেল কুলের কালার কিছুটা চলে আসতেছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন বড়ি, এটা আপেল কুল, কুল মানে হচ্ছে বড়ই। আর দেখেন এই যে আমার পুঁই গাছে কী পরিমাণে বিচি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর বিচি হচ্ছে এই পুঁই গাছটা দেখতে পাচ্ছেন। যখন টার্কি মুরগিগুলো এই সাইডে ছিল তখন এই গাছ পুরোটা শেষ করে খেয়ে এখন মোটামুটি আবার নতুন করে হয়ে মানে পাতা পোতা গজায় আবার ফুল টুল ছেড়ে দিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পরিমাণ কুল বড়ই, এটা হলো চুক্কা চুক্কা কুল বড়ই বা অনেকে নারকেল কুল বলে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কুল বড়ই হয়েছে। তো ইনশাল্লাহ বেশ কুল বড়ই হয়েছে। তো চলে আসবেন বন্ধুরা ছাদে, আপনাদের কুল বড়ই খাওয়াবো ইনশাআল্লাহ। আর দেখেন গাছের সবেদা, প্রচুর পরিমাণে সবেদা হয়েছে। যে সবেদাগুলো কাঁচা অবস্থায় বা বাড়তি অবস্থায় পেরে রেখে দিলে সেগুলো পাকে না, তাই এগুলো গাছে পাকতে হয়। আর গাছে সেই সুযোগটা নেয় পাখি, ইচ্ছে মতো পাখি পাকার আগে সব খেয়ে ফেলে। ওরা কীভাবে বুঝতে পারে জানে যে এটা পেকে যাবে এবং খেয়ে ফেলে, খেয়ে খেয়ে বিচিগুলো ফালায় রাখে। আপনারা দেখতে পাচ্ছেন কী পরিমাণ মানে গাছের পাতা থেকে সবেদা পরিমাণ বেশি। তো সর্বোপরি পুরা ছাদটাই হচ্ছে আমার বন্ধুরা, পুরো ছাদটাই হচ্ছে আমার সম্পূর্ণ ফল বাগান আর সবজি বাগান। আমরা একটু দেখানোর চেষ্টা করছি বাইরের অংশটুকু, দেখেন কি পরিমাণে বড়ই হয়েছে এখানে, একটু দেখেন। শুধু হাউজে লাগানো হয়েছিল, আর হাউজের থেকে দেখেন এর পার্শ্ব প্রতিক্রিয়া দেখাচ্ছি, মানে কিভাবে পরিমাণে ফলন হয়েছে। আর দেখেন এই যে পেয়ারা গাছে কী রকম পেয়ারা, মানে গাছে পাতা থেকে পেয়ারা পরিমাণ বেশি, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পেয়ারা হয়েছে। দেখতে পাচ্ছেন গাছে পেয়ারা অভাব নেই, অভাব নেই। তো বন্ধুরা দেখতে পেলেন, পাশাপাশি আপনাদের দেখানোর চেষ্টা করছি আমার এই যে একটা 12 মাসে আম গাছ। দেখেন এখন শীতকাল, হ্যাঁ, সবার গাছে আম আছে বলে আমার মনে হয় না। যারা 12 মাসে আম গাছ আছে তাদেরই হয়তো আম থাকতে পারে। দেখেন আমার গাছে কি পরিমাণে আম গাছে মুকুল আসছে, আপনারা দেখুন প্রচুর পরিমাণে আম গাছে মুকুল এবং ছোট ছোট, হ্যাঁ, মটর দানার মতো আম ঝুলছে। আমি জানি না কয়টা আম টিকবে, তবে আশা করি বেশ কিছু আমই টিকে যাবে। এই হচ্ছে দেখেন আমের ঘ্রাণ কত সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে আমার ছাদের এই অংশটুকু দেখানোর চেষ্টা করলাম। তো আজ আর না, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। শেষ করার আগে বন্ধুরা বলছি, প্রতিদিন বিকাল 4টা পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আরেকটা আমার ফেসবুক পেজ আছে মিজান এগ্রো ভিডিও, অবশ্যই পেজটাকে ফলো করবেন এবং পেজে প্রত্যেকটা ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। আর আপনাদের মতামত ভিত্তি করে আমরা আরও নতুন নতুন ভিডিও করব, সেই প্রতীক্ষায় আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন বন্ধুরা, আর এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো উপভোগ করুন। আর কেমন লাগলো সর্বোপরি কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর চলে আসবেন আমার এই ছাদ বাগানে পরিদর্শন করার জন্য। ততক্ষণে বিদায় বন্ধুরা, আবার দেখা হচ্ছে। খুদা হাফেজ।